একশো নব্বই রান প্রায় নিশ্চিত, কিন্তু মাত্র চার ওভারে এক স্পিনার পুরো ম্যাচ উল্টে দিল। বিগ ব্যাশে এমন কামব্যাক আপনি শেষ কবে দেখেছেন? আজকের বিগ ব্যাশে পার্থ স্কর্চার্সের বিপক্ষে সবাই যখন ভাবছিল এই ইনিংস থামানো অসম্ভব, ঠিক তখনই দৃশ্যপটে হাজির হন বাংলাদেশের leg spin sensation Rishad Hossain. শুধু বোলিং নয়, এটা ছিল ম্যাচ চেঞ্জিং স্পেল। চার ওভার, তেত্রিশ রান, তিন উইকেট। প্রথম দিকে পার্থ স্কর্চার্সের ব্যাটাররা যেভাবে মারছিল, স্কোরবোর্ডে চোখ পড়লে মনে হচ্ছিল একশো নব্বই প্লাস রান আসছে নিশ্চিত। দর্শক, কমেন্টেটর, এমনকি প্রতিপক্ষ প্রস্তুত ছিল বড় সংগ্রহের জন্য। কিন্তু তারপরই শুরু হয় রিশাদের জাদু। প্রথম ওভারে দশ রান দিয়ে উইকেট শূন্য থাকলেও পরের ওভারে সেটা আর বাড়াতে দেননি। প্রথম ওভারের পরেই সেট ব্যাটার কোনলি আউট। তৃতীয় ওভারে টপ অর্ডার কাঁপিয়ে দেওয়া মাইকেল ওয়েনকে আউট করে স্বস্তি ফেলান তার দলকে এবং তৃতীয় উইকেট পুরো ইনিংসের গতি হঠাৎ থেমে যায় একশো পঞ্চাশ রানে। যে দলটা আগুন ঝরাচ্ছিল তার হঠাৎই রান তোলার ছন্দ হারায়। বড় শট নিতে গিয়ে ভুল করে আর স্কোরবোর্ডে সেই প্রত্যাশিত একশো নব্বই রান না করে একশো পঞ্চাশ রানে অল আউট হয়ে যায়। একজন বোলার তিনটি উইকেট, ম্যাচের মোড় ঘুরে গেল। এই স্পেল শুধু পরিসংখ্যান নয়, এটা প্রমাণ করে বাংলাদেশ স্পিন মানে বিশ্বমঞ্চে দারুণ পারফর্মার। এর আগেও সাকিব বিগ ব্যাশে দারুণ পারফর্ম করে আসছেন। বিগ ব্যাশের মতো টুর্নামেন্টে এমন পারফরমেন্স মানে একটা বার্তা, রিশাদ হোসেন, সাকিব আল হাসান এখন এরা শুধু সম্ভাবনা নয়, প্রত্যেকটি ম্যাচের ম্যাচ উইনার হতে পারেন। আপনার মতে আজকের ম্যাচের আসল টার্নিং পয়েন্ট কি এই স্পেলই ছিল? কমেন্টে জানান।